সবাইকে শুভ দুপুর। কি সুন্দর ঝকঝকা রোদ উঠেছে আমাদের এখানে। আর এখানে এই শীতের সময় একটু রোদ উঠলে দেখেন, ওহো চলে গেছে। এইখানে এই যে দেখা যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফ এবং এক তাদের সঙ্গী একজন ডগ <laughs> নিয়ে তারা বের হয়ে গিয়েছে বিকেলের। কারণ ইটালিয়ানরা তো দুপুরবেলা বারোটার ভিতর, বারোটা থেকে একটার ভিতর ওদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ফেলে। এরপরে একটু বিকালবেলা রেস্ট, মানে যদি ওয়েদার ভালো থাকে তাহলে তো এই যে বাহিরে এরকম করে বের হয়ে যায়। ডগি যদি থাকে সাথে তাহলে তো ডগিকেও বেশিরভাগ সময় নিয়ে বের হয়। ডগিরও হাঁটা হলো, তাদেরও হাঁটা হলো। আর কি বলে, আর তা নয়তো হয়তো দেখা যায় বাসায় বসে থাকে, আবার অনেকেই সুপার মার্কেটে চলে যায়। যাই হোক, কিন্তু বেশিরভাগ রুটিনেই কিন্তু এটা। আর শীত যেহেতু চলে যাচ্ছে, এখন শীত চলে যাচ্ছে বলতে কি শীতটা একটু কমেছে, চলে তো যায়নি। এখানে ইয়ে শীত যেতে যেতে প্রায় এপ্রিল মে এরকম। আলহামদুলিল্লাহ এই বছর রোজাটা আমরা খুব ভালোভাবেই কাটাবো, মানে খুব সহজ হয়ে যাবে। সামনে যে রোজাগুলিও আসছে আমাদের পাঁচ ছয় বছর, আগামী পাঁচ ছয় বছর আমরা মনে হয় খুব মানে সহজভাবেই কাটাবে আর কাটতে পারবো, কাটাতে পারবো বা রোজা রাখতে পারবো। কারণ এই সময়টায় তো আমাদের এখানে প্রচণ্ড রকম ঠান্ডা থাকে, তো ঠান্ডার জন্য দেখা যায় ওয়েদারটা খুব ভালো থাকে, দিনবেলা দিন ছোট থাকে, বাচ্চারাও বা বিশেষ করে বড়দের চাইতে বাচ্চাদের জন্য খুবই উপকার হয়। <laughs> রাতটা বড় হয়ে যায় আর দিনটা ছোট হয়ে যায়। ওরা আমার এই বছর আল্লাহর রহমতে আশা করি ইনশাল্লাহ আমার মেয়ে দুইটা দুই দুজনে আর কি সুন্দর রোজাগুলি রাখতে পারবে, সবগুলি রোজাই রাখতে পারবে। কারণ বাচ্চাদের স্কুল এখন যেহেতু দুইটা পর্যন্ত, ছোট মেয়ে তো গত বছর রোজা রাখতে পারেনি, এই জন্য তার মন খুব খারাপ ছিল, শুধু শনি রবিবারে রেখেছে। এখন তো সেটাও সম্ভব না, এই বছর তো একদম দুইটা পর্যন্ত। আর স্কুলে ওরকম বাধা ধরার নিয়ম নেই, কারণ প্রাইমারি স্কুলে আবার বাধা ধরার নিয়ম আছে যে এতক্ষণ পর্যন্ত একটা বাচ্চা না খেয়ে থাকবে, এটা কিভাবে সম্ভব, তারা আবার ওইটার পারমিশন দেয় না আর কি। তো যাই হোক, আজকের ওয়েদারটা দেখে খুবই ভালো লাগছে। সামনের দিনগুলিও আশা করি এরকম ঝকঝকা রোদের থাকবে, কারণ আমাদের এখানে ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। গতকালকে মনে করেন প্রচণ্ড রকম বৃষ্টি, সারা দিন র্যান্ডম বৃষ্টি পড়েছে। তার আগের দিন আবার এর থেকেও কড়া রোদ উঠেছিল। আর আমার বাগানের অবস্থা হচ্ছে এই একদম মনে করেন যাতা অবস্থা, কোনো রকমে যেগুলি গাছগুলি তো বাঁচার বাঁচবেই, আর যেগুলি মরার তো মরবেই। তো দেখা যাক, এখন আস্তে আস্তে বাগানের কাজও ধরতে হবে, সব কিছু মিলিয়ে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। রান্নাবান্না করব, না রান্না সরি রান্নাবান্না করা শেষ এখন, এই জন্যই বারান্দা থেকে দেখলাম ওয়েদারটা খুব ভালো লাগছে আজকে। ওয়েদারটাও মানে মানে ঠান্ডাটাও খুব একটা বেশি না আর কি। তো আজকের জন্য সবাইকে আল্লাহ হাফেজ জানাচ্ছি। সামনে আবার দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।